Welcome friends, welcome back to my channel. গঙ্গাসাগর ডিউটির চতুর্থ দিনে আপনাদের সকলকে স্বাগত। আর আমার ডিউটি রয়েছে দুপুর 12টা থেকে রাত 10টা অবধি, সেই একই জায়গায় bus stand parking 1 vehicle marshalling. তো সেই মতো আমি পার্কিংয়ে চলে এসেছি, বাস স্ট্যান্ডের 1 নম্বর বাস স্ট্যান্ডের পার্কিংয়ে। তো ওখানে একটু দেখার কারণটা হচ্ছে ওখানে পুণ্যার্থীদের জিনিসপত্র চুরি হচ্ছে, সেই কারণে একটু পার্কিংয়ে এসেছি। আবার মেন রোডের কাছে চলে যাব, যেখান দিয়ে বড় বড় বাসগুলো এই মাঠে ঢোকানো হচ্ছে। সেখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেন এন্ট্রি গেট, মানে হচ্ছে 1 নম্বর বাস স্ট্যান্ডের এন্ট্রি গেট। এখান দিয়ে বড় বাসগুলোকে পার্কিংয়ের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। বন্ধুরা, আমি যেটা লক্ষ্য করছি ম্যাক্সিমাম বাসগুলো হচ্ছে আমাদের স্টেটের বাইরের বাস, যেমন মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, আর হচ্ছে রাজস্থান, হিমাচল প্রদেশ। কিন্তু ওয়েস্ট বেঙ্গলের বাস আমি খুবই কম দেখছি। ডিউটি করতে করতে কখন যে সন্ধ্যা নেমে এলো বুঝতেই পারিনি।
গঙ্গাসাগর ডিউটির পঞ্চম পর্ব খুব তাড়াতাড়ি আসছে। আর ভিডিওগুলি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।